আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ইউটিউবে স্বাগতম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন একটা রিক্সা গাড়ি। তো ভিউয়ার্স, আমি গাড়িটা দেখানোর আগে আমার লোকেশনটা বলে দিচ্ছি। আমার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশে আমাদের দোকানটা, অথবা গুগল ম্যাপে সার্চ দিলে হবে Dhaly Motors লেখে নারায়ণগঞ্জ Dhaly Motors, তাহলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। অথবা যদি তারপর আপনার চিন্তা অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি একটা গাড়ি শুধু দেখাবো এদিকে, রিক্সা বউ গাড়ি যেটা বলে, আচ্ছা বউ গাড়ি রিক্সা গাড়ি দেখতে পাচ্ছেন। এটা রিক্সার চাকা দেওয়া, সামনে একটা লাইট আছে, হর্ন আছে, মিটার আছে, পিক আপ আছে, হ্যাঁ দুই সাইডে হর্ন বাজবে এটা, হ্যাঁ যা যা প্রয়োজন সবকিছু আছে গাড়িটার সাথে। শুধু এটার সাথে যন্ত্রপাতি পাবেন। আর গাড়িটা হবে হলো পাউডার ব্যাটারি গাড়ি। এটা পিছনে দুইজন, সামনে ড্রাইভার একজন আছে, তিনজন ড্রাইভার চারজন। এই গাড়িটা চারদিক দিয়ে আমি দেখা দিচ্ছি গাড়িটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে গাড়িটা খুবই চমৎকার। বর্তমান ঢাকা সিটির মধ্যে গাড়িটা প্রচুর চাহিদা। এটা দেখতেন পিছনে রিক্সার ফুট দেওয়া, যে ভাই রিক্সা চালায়, যাদের রিক্সার প্রয়োজন ওই ভাইয়েরা গাড়িটা নিতে পারেন। খুবই চমৎকার গাড়িটা দেখতে পাচ্ছেন, চারিদিকটা দেখাই দেন গাড়িটা খুবই সুন্দর। দেখেন এইটা কিন্তু আপনার চাইলে ভাঙতে পারবেন ভাই, এই রিক্সাটা আপনার চাইলে এইভাবে ভাঙতেও পারবেন। এই দেখেন নগদ ভাঙে ফেলছে, আপনার সামনে থেকে দেখাই দেন পুরা ক্লিয়ারলি যে রিক্সাটা ভাঙা যায়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রিক্সার মতো, বউ গাড়ি বলে। দেখেন চারিদিকটা এরকম হবে রিক্সার মতোই আছে। পিছনে লাইট প্রজেক্টর আছে, এদিকে লাইট প্রজেক্টর আছে, পিছনে একটা বাম্পার দেওয়া আছে, খুবই মজবুত, কোনো গাড়ি সহজে এটা ভাঙতে পারবে না, খুবই স্ট্রং গাড়িটা। তো ভিউয়ার্স, এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই আমার লোকেশনে আসতে হবে, এবং এটা কালার যে কোনো কালার নিতে চান তাহলে আমার দোকানে আসতে হবে। এটা দেখেন সাইড দিয়ে একটা রেলিং দেওয়া আছে, খুবই স্ট্রং, একদম লোহার একটা রেলিং, মিডলে একটা গ্রিল দেওয়া আছে, খুবই চমৎকার। ছাদটাও খুবই হেভি, খুবই মজবুত, গাড়িটা সহজে ভাঙবে না, লড়বে না, এবং চেস্টটাও খুব মজবুত। আপনি দেখা দিচ্ছে এদিকে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা পিছনে থাকবে ভিউয়ার্স, এই যে এদিকে পিছনে থাকবে, এই যে এখানে থাকবে, এই যে এদিকে দেখা দেন, এই যে মোটর কন্ট্রোলার ব্যাটারি এই পিছনে থাকবে। খুবই সুন্দর গাড়িটা। এবং এই গাড়িটা চেস গ্যারান্টি, চেস গ্যারান্টি থাকবে দুই বছর, যদি মাঝখান থেকে দুই বছরের মধ্যে ভাঙ্গা যায় অবশ্যই চেঞ্জ পাবেন। এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো আলোচনা সাপেক্ষ, এটা হয় পাউডার ব্যাটারি হয় দুই মাসে হতে পারে, আবার কিছু কমও হতে পারে। তো দুই মাস যদি ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিয়ে থাকে এই গাড়িটা, তাহলে প্রাইস রাখতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং পুরো বাংলাদেশ আমরা মাত্র এই গাড়িটা কুরিয়ার করতে মাত্র চার হাজার টাকা। আর যদি কোনো ভাই নিতে চান যে পুরো টাকা আমাকে এখন দিতে পারবেন না, গাড়ি হাতে পাওয়ার পরে টাকা দেবেন, তাহলে আমাকে অগ্রিম থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে হবে। তাহলে আমরা গাড়ি আপনাদের নিকটস্থ পৌঁছাতে পরে যায় গাড়ি যা টাকাটা আছে ওই টাকাটা দিয়ে গাড়ি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। হয়তো গাড়িটা আপনার না লাগতে পারে, আরেক ভাইয়ের লাগতে পারে, তো ওই সুবিধার্থে আপনার যারা আরেকজনের উপকার তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।